ইয়ে উঠে গেছি। রাখাল ছাগল চড়াই, মনোরম পরিবেশ বিকালবেলা। কিন্তু এই জায়গায় কিন্তু আমাদের গ্রামের ছেলেরা আসতে খুব একটা পছন্দ করে না, মানে তারা যেখানে আসে আড্ডা দিবে খুব একটা তেমন না, কিন্তু আমি এখানে মাঝে মাঝে আসি। ওই যে সামনে খেজুরের গাছ, কিছুদিন পরে গুড় তৈরি করা হবে এখান থেকে। এখন তো শীতের মৌসুম চলে, যদিও রাজশাহীতে কি বলে শীত ভালোই শুরু করে দিয়েছে। এই জায়গাটাতে।